হাতে সময় কম থাকলে ডিনারে বা ব্রেকফাস্টে দারুণ স্বাদের আজকের এই হেলদি রেসিপিটা বানিয়ে দেখতে পারো। নমস্কার বন্ধুরা, কল্পনার সাথে কিছু মজাদার হয়ে যাকে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আবারও একটা হেলদি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে। এটা বানানো খুবই সহজ, খেতেও লাগে ভীষণ ভালো। তোমরা ডিনারে বা ব্রেকফাস্টে চটজলদি বানিয়ে নিতে পারবে। আর এটা ছোট থেকে বড় সকলেরই ভালো লাগবে। যারা ডায়েট করছো তাদের জন্য দারুণ একটা রেসিপি। চলো তাহলে আমরা দেরি না করে এই হেলদি রেসিপিটা বানানো শুরু করে দিই। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি একটা বাটি নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি বেসন। আমি এখানে পুরোটাই মেজারমেন্ট করেই বলে দিচ্ছি। আর এক বাটি বেসন নিয়েছি, আর নিয়ে নিলাম ওই বাটির মাপেই হাফ বাটি সুজি। তার সাথে দিয়ে দিচ্ছি একটুখানি চিলি ফ্লেক্স, আর দিয়ে দিলাম নুন। এরপর দিয়ে দিচ্ছি একটুখানি চিনি, এটা মিষ্টি হবে না কিন্তু স্বাদের ব্যালেন্স আনবে। আর দিয়ে দিচ্ছি একটুখানি নুডলসের মশলা। তোমরা এখানে গরম মশলার গুঁড়োও দিতে পারো বা ভাজা জিরের গুঁড়োও দিতে পারো। এখন এই শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটুখানি গোটা জিরে। যে বাটির মেপে আমি বেসন নিয়েছি সেই বাটির মেপে আমি দিয়ে দিচ্ছি এক বাটি জল। আর জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো এখানে ব্যাটারটা আমাদের ঘন হয়ে আছে, সেই জন্য আমি আরও একটুখানি জল দিয়ে ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে ব্যাটারটা খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। এর মধ্যে দেখো আমি দিয়ে দিচ্ছি এবারে চিনে বাদাম, কিন্তু সেটা ভেজানো। আমি আধা ঘন্টা আগে এই বাদামগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এই খোসাটা ছাড়িয়ে নিয়েছি। যদি তোমরা না দিতে চাও তো স্কিপ করতে পারো, এর জায়গায় আবার তোমরা অন্যরকম ভেজিটেবলও অ্যাড করতে পারো। তো 10 মিনিট আমি ঢাকা দিয়ে এটাকে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর দেখো আমাদের ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এটাকে আমি আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি এক প্যাকেট ইনো। ইনোর জায়গায় তোমরা খাবার সোডাও দিতে পারো, সেটা হাফ চামচ দিলেই হবে। ইনোটা দিয়ে এক চামচ জল দিয়ে আমি খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিচ্ছি। দেখো আস্তে আস্তে কিন্তু এটা পুরো একটা ফাঁপালো হয়ে যাবে, তো জানবে আমাদের ফেটানোটা খুব সুন্দর হচ্ছে। এখানে আমি তিনটে বাটি নিয়েছি, বাটির মধ্যে ভালো করে অয়েল ব্রাশ করে দিলাম। খুব সামান্য অয়েল ব্রাশ করলেই হবে। এতে করে আমাদের যে নাস্তাটা তৈরি হবে সেটা খুব সুন্দর ডিমোল্ড হবে। একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে জল আর একটা ছিদ্রযুক্ত থালা। এরপরে তেল মাখানো বাটিগুলোকে দিয়ে আমি দেড় হাতা করে মিশ্রণ এর মধ্যে দিয়ে দিচ্ছি। পুরো ভরে দেব না, তাহলে কি হবে, এটা কিন্তু ফুলে বাইরে বেরিয়ে চলে আসবে। তিনটে বাটিতেই আমার মিশ্রণটা দেওয়া হয়ে গেছে। এটাকে এবার ঢাকা দিয়ে দিচ্ছি 10 মিনিটের জন্য একদম লো মিডিয়াম ফ্লেমে।
10 মিনিট পর দেখো আমি ঢাকনাটা খুলে দিয়েছি। মিশ্রণগুলো দেখো ফুলে বেশ বড় হয়ে গেছে আর আমাদের এই রেসিপিটাও খুব সুন্দর তৈরি হয়ে গেছে। সফট স্পঞ্জি জালিদার একটা দারুণ রেসিপি তৈরি। এটা আমি চেকার দিয়ে একবার চেক করে নিলাম, দেখো আমাদের হাতে কিন্তু লেগে যাচ্ছে না। যদি বাই চান্স হাতে লেগে যায় তো সেক্ষেত্রে তোমরা আরও 2-3 মিনিট এটাকে ভাপিয়ে নেবে। এবারে এটাকে আমি তুলে আলাদা একটা জায়গায় করে দিচ্ছি। একটুখানি ঠান্ডা করে নেবে, তারপরে দেখবে এটাকে এই স্প্যাচুলার সাহায্যে একটু সাইড থেকে ছাড়িয়ে নিলে এটা খুব সুন্দর ডিমোল্ড হয়ে যাবে। দেখো কত সুন্দর আমাদের এই রেসিপিটা তৈরি হয়েছে, হেলদি রেসিপি। এমনি করে সবগুলোকে আমি বার করে নিয়েছি। এটা দেখো, এটা তোমরা শুধু শুধু এমনিও খেতে পারো যে কোনো ধরনের চাটনির সাথে। আবার আর একটু টেস্টি করার জন্য এটাকে দেখো প্রথমে আমি একটা প্যান বসিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল। তেলটা গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি তেলটাকে খুব সামান্য তেল দিয়েছি, সেটাকে আমি ব্রাশ করে দিলাম। এর মধ্যে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি গোটা সর্ষে, আর দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, তার সাথে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কয়েকটা পরিমাণ কারি পাতা। এগুলোকে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে যে আমরা হেলদি রেসিপিটা তৈরি করেছি সেটাকে দিয়ে দেবো। এটাকে একটুখানি নিচটা লালচে লালচে করে ভেজে নেওয়ার পরে আবার উল্টে দেবো, তাহলে দুদিকটাকেই ভালো করে লালচে করে ভেজে নিতে হবে। তো এটা একটু হাই ফ্লেমে করবে, দেখবে দুদিকেই কালারটা খুব সুন্দর চলে আসবে আর এটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো এখানে দেখো স্বাস্থ্যকর রেসিপি আমাদের একদম তৈরি হয়ে গেল। আর এটা দেখতে কতটা সুন্দর লাগছে। যে কোনো ধরনের নারকেলের চাটনি বলো, বাদামের চাটনি বলো বা সস দিয়েও খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। এটা দেখো কত সহজেই আমি এটাকে তোমাদেরকে ভেঙে দেখিয়ে দিলাম, কতটা সফট স্পঞ্জি জালিদার আমাদের স্বাস্থ্যকর রেসিপি তৈরি হয়েছে। আর এর মধ্যে যে বাদামগুলো আছে, ভেজা বাদামগুলো, সেটা যখন খাওয়া হবে মুখের মধ্যে পড়লে এটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো বন্ধুরা দেখো কত চটজলদি তৈরি হয়ে গেল আমাদের স্বাস্থ্যকর এই রেসিপিটা। আশা করি তোমাদের সকলেরই ভালো লেগেছে আমার আজকের এই রেসিপি। ভালো লাগলে প্লিজ লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আজকে আসছি, বাই বাই।